আসসালামু আলাইকুম, welcome to my channel OD Ranna Ghor. ফিরে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। পুঁইশাক তো আমরা অনেকভাবেই রান্না করতে পারি, চিংড়ি মাছ দিয়েও করতে পারি। তবে আমার আজকের এই আয়োজনটা শুধুমাত্র যারা নতুন রাঁধুনি তাদের জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট এই মজার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। চুলায় একটা কড়াই বসিয়ে নিয়ে তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ বাটা। এখানে আমি 3টা বড় সাইজের পেঁয়াজ, 3 কোয়া রসুন আর 4-5টা কাঁচামরিচ দিয়ে একটু ভালো মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে একটু তেলের ভেতরে ভেজে নেব। আর আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে মশলাটা না পুড়ে যায়। এরপর অ্যাড করে দিচ্ছি আমি কুচো চিংড়ি মাছ। আর এই কুচো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকটা খেতে ভীষণ মজা লাগে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো মাছটাকে রান্না করে নেব। মাছটা রান্না হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পুঁইশাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো কুক হতে যেহেতু একটু বেশি সময়ের প্রয়োজন হয়, তাই এগুলোকে আমি আগেই একটু সেদ্ধ করে নেব। সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতো, যাতে ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর, আর ডাঁটাগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি শাকগুলোকে অ্যাড করে দেব। এরপর সব কিছুকে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব শাকগুলো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর দেখতে পাচ্ছেন শাকগুলো যথেষ্ট সুন্দর আর একদমই ফ্রেশ। আর এগুলো আমাদের পাশের বিল থেকেই কিনে এনেছি, আর অনায়াসে আমরা চাইলে এগুলো পেতে পারি। ফিরে এলাম আবারও ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। শাকগুলো অনেকগুলো মনে হলেও দেখুন কতটা কমে গিয়েছে। আবারও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নেব প্রায় শাকগুলো প্রপারলি কুক হয়ে যাওয়া পর্যন্ত। আর এই যে দেখুন আমার শাকগুলো কিন্তু রান্না একদম হয়ে গেছে, আর ঝোলটাও কম পরিমাণে আছে, সব কিছুই প্রপারলি কুক হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই শাকটা এভাবে খেতে ভীষণই ভালো লাগে। আর শাক আমার অলওয়েজই খুব বেশি পছন্দের। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।